সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজ দলের বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থীদের নিয়ে যেন ভালোই বেকায়দায় পড়েছে। গতকালকে দলটির সদ্য বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানা বলেছিলেন যে তাকে দল থেকে সকাল বিকাল ফোন দেওয়া হচ্ছে এই বলে যে আসন ছেড়ে দিন, আপনাকে মন্ত্রিত্ব দেওয়া হবে। তো রুমিন ফারহানা যদিও জানিয়ে দিয়েছেন তিনি সরবেন না। ঠিক একই রকম পরিস্থিতি গণ অধিকার পরিষদের প্রধান ভিপি নূরের যে আসন পটুয়াখালী তিন, সেখানে। তবে সেখানে রুমিন ফারহানার মতো এরকম কথাবার্তা না বললেও তারা যে দলের আহ্বান শুনছেন না, বিষয়টি একদম পরিষ্কার হয়ে গেছে। কারণ সেখানে ভিপি নূরের যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, বিএনপির বিদ্রোহী প্রার্থী, তাকে তারেক রহমান স্বয়ং নিজে ঢাকায় কথা বলার জন্য তাকে আহ্বান জানিয়েছিলেন, তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তিনি সেই অনুরোধে একরকম মানে তিনি সাড়া দেননি, তিনি অবজ্ঞা করেছেন। সম্ভবত এর পরিপ্রেক্ষিতেই সেখানে যে বিএনপির যে কমিটি রয়েছে, এই কমিটিটি বিলুপ্ত করা হয়েছে। তো এই নিয়ে দৈনিক আমার দেশ পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। চলুন দেখি সেখানে বিস্তারিত কি লিখেছে। খবরটি বলছে, ভিপি নূরের পক্ষে কাজ না করায় বিএনপির কমিটি বিলুপ্ত। খবরটি বিস্তারিত বলছে, পটুয়াখালী তিন, গলাচিপা ও দশমিনা আসনে বিএনপির মনোনীত প্রার্থী গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের পক্ষে সাংগঠনিকভাবে কাজ না করায় ওই আসনের বিএনপির কমিটি বিলুপ্ত করেছে দলটির কেন্দ্রীয় কমিটি। শনিবার সকালে কেন্দ্রীয় বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতি পটুয়াখালী জেলা বিএনপির সভাপতি স্নেহাংশু সরকার কুট্টি ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটনের কাছে পাঠানো হয়। বিবৃতির মাধ্যমে গলাচিপা ও দশমিনা উপজেলা বিএনপির সাংগঠনিক কমিটি বিলুপ্তির বিষয়টি জানানো হয়।
দলীয় সূত্রে জানা গেছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী তিন আসনে বিএনপি আনুষ্ঠানিকভাবে কোনো প্রার্থী না দিয়ে গণ অধিকার পরিষদের প্রার্থী ভিপি নুরুল হক নূরকে সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নেয়। তবে গলাচিপা ও দশমিনা উপজেলা বিএনপির একাংশ এই সিদ্ধান্ত বাস্তবায়নের সময়ক্ষেপণ ও মাঠ পর্যায়ে সক্রিয় ভূমিকা রাখেননি। তারা কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য দল থেকে সদ্য বহিষ্কৃত স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের পক্ষে কাজ করছেন। এই প্রেক্ষাপটে কেন্দ্রীয় বিএনপি গলাচিপা ও দশমিনা উপজেলা বিএনপির বিদ্যমান কমিটি বিলুপ্ত করা হয়। একই সঙ্গে সাংগঠনিক শৃঙ্খলা বজায় রাখতে সংশ্লিষ্ট নেতাকর্মীদের সতর্ক করা হয়েছে। এছাড়া স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনকে বিএনপির চেয়ারম্যানের গুলশান কার্যালয় থেকে তাকে ডাকা হলেও তিনি সাড়া দেননি বলে দলীয় সূত্রে জানা গেছে। এ বিষয়ে বিএনপির একজন দায়িত্বশীল নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, দলীয় সিদ্ধান্ত অমান্য করে কেউ যদি ঐক্যবদ্ধ আন্দোলন ও নির্বাচনী কৌশলের বিরুদ্ধে অবস্থান নেন, তাহলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া ছাড়া কোনো বিকল্প থাকে না, যা স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের বিরুদ্ধেও নেওয়া হয়েছে। গলাচিপা উপজেলা বিএনপির সভাপতি সিদ্দিকুর রহমান বলেন, যে দলের নেতা বহিষ্কৃত হয় সেখানে কর্মীরা বহিষ্কৃত হবে, এটাই স্বাভাবিক। বরঞ্চ তারা দেরি করেছে, আমাদের অন্য প্রার্থীর পক্ষে কাজ করার সুযোগ নেই, আমরা হাসান মামুনের সাথেই আছি। মানে কথার কি পাকাম খেয়াল করেছেন যে বলছে যে আমাদের নেতাকে, তার হাসান আল মামুনের কথা বলছে যে আমাদের নেতাকে তো আগেই বহিষ্কৃত করেছে, তো যেহেতু আমাদের নেতাকে আগে বহিষ্কৃত করেছে আর আমাদের বহিষ্কার করতে এত দেরি করলো কেন? আমাদেরকে তো আরও আগেই বহিষ্কার করা উচিত ছিল। আর আমাদেরকে বহিষ্কার করুক যাই করুক, আমরা হাসান মামুনের পক্ষে আছি, আমরা অন্য কোনো প্রার্থীর পক্ষে কাজ করব না। আচ্ছা, এ বিষয়ে জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটন বলেন, দুই উপজেলা কমিটি বিলুপ্ত হয়েছে, এ বিষয়ে আমরা অবগত, আমরা কাগজ পেয়েছি। তো এই যে ভিপি নূরের প্রতিদ্বন্দ্বী প্রার্থী হাসান আল মামুন এবং তার কর্মীদের যে অবস্থান, সে অবস্থানে নিশ্চিত বেকায়দায় পড়বেন বিএনপির যে জোট গণ অধিকার পরিষদ এবং সেই দলটির প্রধান হিসেবে ভিপি নূর। তো তার জন্য ঝুঁকি থেকেই গেল। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যদিও তার দলের সাধারণ সম্পাদক রাশেদ অন্য আরেকটি আসন থেকে সেখানে সে গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করে বিএনপির বিএনপিতে যোগ দিয়ে বিএনপির নির্বাচনী প্রতীক ধানের শীষ প্রতীক নিয়ে সেখানে তিনি নির্বাচন করছেন। এখানেও হয়তো সেটি হতো যদি না ভিপি নূর দলটির প্রধান না হতেন। তো যেহেতু একটি দলের প্রধান, তাই হয়তো সব দিক বিবেচনা করে তিনি ধানের শীষ প্রতীকটি নেননি। তো আর যেহেতু বিএনপি সেখানে অন্য কোনো বিএনপির কোনো প্রার্থী, অর্থাৎ এখন যেহেতু ধানের শীষ প্রতীকটি সেখানে কে পাবে এটাও একটি প্রশ্ন, কারণ বিএনপির সেখানে মনোনীত কোনো প্রার্থী নেই। তাহলে তো ধানের শীষ প্রতীক সম্ভবত সেখানে কেউ পাবে না। আর হাসান আল মামুন তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে যেহেতু তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, স্বতন্ত্র প্রার্থীদের যে প্রতীক তিনি সেটি পাবেন। আর গণ অধিকার পরিষদের তাদের যে প্রতীক ট্রাক রয়েছে সেটি সম্ভবত সেখানে দেওয়া হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত হ্যাঁ ভিপি নূরের ভাগ্যে কি ঘটে, সেটি দেখার জন্য আমাদেরকে ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।